ঠিক এই হার্ট ডিজিজের রোগী, তার পাঁচটা ব্লকেজ। ইবনে সিনা শঙ্কর হসপিটালে ডাক্তার এনজিওগ্রাম করে আমাকে ডাকলেন ভিতরে। আমি গিয়েছি, আমাকে দেখাচ্ছে স্ক্রিনে, দেখেন অবস্থাটা কি। রাইট আর্টারিতে হান্ড্রেড পার্সেন্ট ব্লক, লেফট আর্টারিতে এইটটি পার্সেন্ট ব্লক, এছাড়া আরও যে নিচে যে তিনটা ভেসেলে seventy percent, eighty percent, ninety percent block. Doctor আমাকে বলছেন আপনার মার যে ক্রিটিক্যাল অবস্থা, এক সপ্তাহের ভিতরে ওপেন হার্ট সার্জারি করতে হবে, না করলে যে কোনো মুহূর্তে স্ট্রোক করে উনি মারা যেতে পারেন। তো আমি বললাম যে স্যার কি করতে হবে, রিং পরানো যাবে কিনা? কয় না, এই অবস্থায় রিং পরানো সম্ভব না। প্রিয় বন্ধুরা, আমি বললাম স্যার এখনই ভর্তি করে দেন, ওপেন হার্ট সার্জারি কবে করবেন বলেন। তো ডাক্তার বললো যে আগে দেখতে হবে, মানে পরীক্ষা আগে, ওপেন হার্ট সার্জারি আগে অনেকগুলো পরীক্ষা হয়। টেস্ট করে দেখা গেল ডায়াবেটিস ছিল, কিন্তু মাত্রাটা এত পরিমাণ বাড়ছে, আঠাশ পয়েন্ট সামথিং ডায়াবেটিস। ভর্তি করাই দিলাম তিন লক্ষ বিশ হাজার টাকার একটা প্যাকেজে। টানা পনেরো দিন শুধু ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য ডাক্তার ট্রাই করলেন, চারটা ইনসুলিন সকালে বিকালে সন্ধ্যায় দেওয়া শুরু করলেন। এরপরও যখন ডায়াবেটিস কন্ট্রোলে আসলো না, ডাক্তার বললো এই রুগীকে আমি আর ওপেন হার্ট সার্জারি করতে পারবো না আপাতত। কারণ আপনারা জানেন ওপেন হার্ট সার্জারি করতে হলে তার শরীরের টোটাল পঞ্চাশ থেকে বাহান্ন ইঞ্চি প্রায় কাটা পড়ে। আপনারা জানেন কিনা বিষয়টা? ডায়াবেটিসের রুগী যদি ওপেন হার্ট সার্জারি হয় তার এটা শুকায় না, ঘাগুলো শুকায় না। পরে আমি কি করলাম, তখন আমি এই লিভেন গ্লোবালের প্রোডাক্ট সম্পর্কে একটু একটু জানি, তখনও ক্লিয়ার জানি না। তো আমি অফিসে এসে প্রথম তিনটা প্রোডাক্ট নিয়ে যাই, তখন ছিল এল কেয়ার প্লাস, মিরাসেল তখনও আসে নাই, এল কেয়ার প্লাস। তো আমি এল কেয়ার এল কেয়ার প্লাস এবং সেই সাথে আমাদের এই যে কফি এবং ডিটক্স, তিনটা প্রোডাক্ট নিয়ে যে হসপিটালের ভিতরে ডাক্তারকে বলি নাই, কারণ আমি তো জানি, আমি তো ওই সেকশনের লোক, ডাক্তারকে বললে ডাক্তার খাইতে দিবে না। তা আমি মা শুয়ে আছে, আমি ঘুম থেকে মানে সকালে যখনই উঠছে আমি এই এল কেয়ার প্লাস মুখ একটা খুলে জিভে নিচে দিয়ে দিয়েছি। এইভাবে তিন দিন পরপর তিন দিন তিনটা স্যাচেট দিয়েছি। দেওয়ার পর আলহামদুলিল্লাহ চতুর্থ দিনের মাথায় যে দেখি মা যেন একটু মানে নড়ে চড়ে বসছে। বিশ্বাস করেন, আমি যখন এই পরিবেশ দেখছি, বিশ মানে বিশ দিন যখন হসপিটালে বিশ দিন হয়ে গেছে, আমি তিন লক্ষ বিশ হাজার টাকা জমা দিয়েছি, আমার এক লাখ সত্তর হাজার টাকা হসপিটালে বিল হয়ে গেছে বিশ দিনে, এখন ওপেন হার্ট সার্জারি হয় নাই। তা আমি বললাম ওপেন হার্ট সার্জারির আগেই আমার তিন লাখ বিশ শেষ হয়ে যাবে যদি আর কিছুদিন থাকে এখানে। তো আমি কৌশল করে মাকে বাসায় নিয়ে চলে গেলাম, আর সাথে সাথে এই এল কেয়ার প্লাস ডিটক্স এবং কফি সমানে শুরু করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, হার্ট থেকে বলছি, হৃদয় থেকে বলছি, আজ পর্যন্ত আমার মা এখনো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ওপেন হার্ট সার্জারি করি নাই।
আমি বলবো এখন পরিপূর্ণ সুস্থ আছে। তাহলে আমার কাজ করার পেছনে সবচেয়ে বেশি কারণ হলো আমার মা সুস্থ হয়েছে এই প্রোডাক্টের মাধ্যম দিয়ে। আমি মনে হয় বোঝাইতে পারছি। আসেন, এইভাবে আরো অনেকগুলো আসলে আমাদের।